আচ্ছা, আপনারা কি জানেন হ্যারি পটারের হগওয়ার্টস ক্যাসেলের মতোই এক মন্দির আছে আমাদের এই পশ্চিমবঙ্গে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমরা কথা বলছি হুগলির হংসেশ্বরী মন্দিরের, যেটিকে হিন্দু রত্ন মন্দিরও বলা হয়ে থাকে। সালটা যখন সতেরোশো নিরানব্বই, রাজা নৃসিংহদেব রায় মহাশয় এই মন্দিরটির ভিত্তিপ্রস্তর করেন। কিন্তু আঠেরোশো দুই সালে মন্দিরের দ্বিতীয় তলা নির্মাণের পরই তিনি মারা যান। অসম্পূর্ণ রেখে চলে যাওয়া মন্দিরটি তারপর তার বিধবা স্ত্রী রানী শঙ্করী দেবী নিজের হাতে তুলে নেন এবং আঠেরোশো চোদ্দ সালে মন্দিরের বাকি কাজ তিনিই সম্পন্ন করেন। এই মন্দিরটির ওপরে রয়েছে মোট তেরোটি পদ্ম আকৃতির চূড়া, যা মানুষের তেরোটি চক্রকে প্রতিনিধিত্ব করে এবং পাঁচতলা বিশিষ্ট মন্দিরটি মানবদেহের পাঁচটি অংশকে বোঝায়: বজ্রক্ষ, ইরা, চিত্রিণী, পিঙ্গলা এবং সুষুম্না। এই মন্দিরটির পাশে রয়েছে অনন্ত বাসুদেবের মন্দির। আপনারা কে কে এই মন্দিরটি ঘুরে দেখেছেন আমাদের জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। এছাড়া আপনারা কে কে এই মন্দিরে যেতে চান তাও আমাদের জানাতে ভুলবেন না। আমাদের এই ভিডিওর কমেন্টে পিন করা থাকবে এই মন্দিরের ঠিকানা।